পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ। বিনা পরিশ্রমে কখনো সফলতা আসে না। আসসালামু আলাইকুম, AS Nahar এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি আবারও তৃতীয়বারের মতো মেশিনে ডিম বসিয়েছি। আর সবগুলো ডিমই আমি আমার খামার থেকেই সংগ্রহ করেছি। আমি এবারে একটু ডিম বেশি বসিয়েছি, 100 পিসের মতো। আর সবগুলো ডিমই আমি মুরগির ডিম বসিয়েছি, সোনালি এবং দেশি মুরগির ডিম। আমি সবগুলো ডিমই সংরক্ষণ করেছিলাম ফ্রিজে 15 দিনের মতো। আর ডিম বসানোর আগে আমি ফ্রিজ থেকে বাইরে রেখেছিলাম 6 ঘন্টার মতো। ডিমগুলো যখন একদম নর্মাল হয়েছিল, আমি তখনই ডিম মেশিনে বসিয়েছিলাম। আর মেশিনে ডিম বসানোর আগে অবশ্যই মেশিনটিকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেবেন। ডিমগুলো শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং জীবাণুনাশক দিয়ে ডিমগুলো ভালোভাবে স্প্রে করে নেবেন। শীতে একটু আর্দ্রতা ওঠানামা করে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর নিয়মিত ভিডিও পেতে আমার পেজের সঙ্গেই থাকবেন। আমি গত 3 দিন হলো যে বাচ্চাগুলো নামিয়েছি তার ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।